দুর্গাপুজো হলো আমাদের বাঙালিদের একটা সবথেকে প্রিয় অনুষ্ঠান। এই পুজোর দিনটার জন্য আমরা সারা বছর ইন্তজার করে থাকি। আমরা নতুন নতুন জামা কাপড় কিনি, আরও কত কী, খুব আনন্দ মজা এই পুজোর 4 দিন আমরা করে থাকি। এই আনন্দের সাথে সাথে আমরা খুব শ্রদ্ধা আর ভক্তি ভরে মায়ের পূজাও করে থাকি। কিন্তু আমরা অনেকেই জানি না, এই যে 4 দিন যে ভক্তি ভরে আমরা পূজা করি, তার মধ্যে কোন সময়টা নিজের প্রার্থনা ভগবানকে জানালে সেটা অবশ্যই পূরণ হবে। তাহলে আমরা জেনে নিই সেই সময়টা কোন সময়। আমরা সকলেই জানি সন্ধি পূজার অনেক তাৎপর্য আছে। অষ্টমী ও নবমী তিথি সন্ধিক্ষণে সম্পন্ন হয় সন্ধি পূজা। দুর্গা পূজায় এই মুহূর্তটির গুরুত্ব প্রচুর। এই সন্ধিক্ষণে দেবীর সামনে বলিদান থেকে অঞ্জলি সবই বিশেষ নিষ্ঠা সহকারে হয়ে থাকে। সন্ধি পুজো মানেই 108টি পদ্মফুল, 108টি প্রদীপ জেলে মাকে আরতি করা হয়। আরও অনেক কিছু নিয়মকানুন আছে। অষ্টমী তিথির শেষ 24 মিনিট ও নবমী তিথির সূচনায় 24 মিনিট, মোট 48 মিনিট নিয়ে হয় সন্ধি পুজো। পুরাণ মতে এই সময় চণ্ড ও মুণ্ড নামে দুই ভয়ঙ্কর শক্তিশালী অসুরকে বধ করেছিলেন মা দুর্গা। আর এই বধ করবার সময় চামুণ্ডা মহামায়ার এক রুদ্র রূপ ধারণ করেছিলেন। এই দুই ভয়ঙ্কর অসুরকে বধ করবার জন্য দেবী চামুণ্ডা রূপ ধারণ করেন। তাই এই সময় মাকে চামুণ্ডা রূপে পুজো করা হয়। আর এই 48 মিনিট দুর্গাপূজার সময় সবচেয়ে শুভ। এই সময়ে মায়ের কাছে কিছু মনোকামনা প্রার্থনা করলে সেটা অবশ্যই পূরণ হয়। এখানেই আমি শেষ করছি, আবার দেখা হবে পরের ভিডিও। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব।